ধ্বনি এবার
এবার শুনিয়া জটিলা তবে তো কহিলা ওই শয়ন মন্দিরে ধনে।
একবার তুহু তাহা যাও রাধারানী রে জাগাও, দেখো বেলা কত খানি রে।
রাধা রানী রে জাগাও, ওরে দেখো বেলা কত খানে রে, দেখো বেলা কত খানে।
তোদের সতী নারীর এ কেমন রীতি, তোদের
তোদের সতে না রে এ কেমন রীতি,
ওরে এত বেলায় তার ঘুম ভাঙে না, তোদের সতী নারী এ কেমন রীতি।
ওরে এত বেলায় কেন, ওরে এত বেলায় কেন দেখো বেলা কত খানে।
এবার অনুমতি পাওয়া মাত্র কি করলেন সখীগণ, রাধারানীর শয়ন মন্দিরে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, জয় রাধা, শ্রী রাধা, রাধারানীর জয় হোক, একবার রাধারানী জাগো। কিন্তু রাধারানী জাগলেন না। নিদ্রিত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু জাগ্রত ব্যক্তিকে কিন্তু নতুন করে জাগানো যায় না। যদি জেগে থেকেও কেউ ঘুমানোর ভান করে, তাকে কিন্তু সহজে জাগানো যায় না। তো রাধারানী তো জেগেই আছে, তাকে নতুন করে কিভাবে জাগাবে? তো রাধারানীর অভিপ্রায় যে আমি তখনই জাগবো তোদের মতো ভক্ত বদনে যদি আমি কৃষ্ণ নামের ধ্বনি শুনি, তবেই আমি জাগবো। তাই জয় রাধা শ্রী রাধা বলেও এবার রাধারানীকে জাগাতে পারলেন না। তখন সখীদের মনে পড়ল যে রাধারানী অনেক সময় কৃষ্ণ ভাবনা ভাবতে ভাবতে জ্ঞান হারিয়ে ফেলে, কিন্তু তখনই জেগে ওঠে রাধারানীর কর্ণকুহুরে যখন কৃষ্ণ নামের ধ্বনি শোনানো যায়, তখনই রাধারানী জাগে। তাই রাধা নামের ধ্বনি না করে প্রেমানন্দে বাহু তুলে একবার কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
একবার কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
সবাই কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
সবাই কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
একবার প্রেমানন্দে বাহু তুলে কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
এবার প্রেমানন্দে বাহু তুলে কৃষ্ণ নামে জয়ধ্বনি কর।
এবার ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল। এবার
এবার ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল।
এবার ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল। এবার
এবার ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল।
মুখে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে, ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল।
মুখে হা কৃষ্ণ মুখে হা কৃষ্ণ কৃষ্ণ বলে, ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল।
ধ্বনি কৃষ্ণ বয়ার আনে জানে না, এবার ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল।
কৃষ্ণ মায়ার আনে জানে না, ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল। কৃষ্ণ মায়ার আনে জানে না, ওরে ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠিল। শয়ন মন্দিরে মন্দিরে শয়ন মন্দিরে ধ্বনি।
ধ্বনি শুনে ধ্বনি জেগে উঠল।
হ্যালো।
আমাদের রাধারানীকে ধনী বলা হয়। আমরা ধনী কাকে বলি? যার ধন সম্পদ আছে, অর্থ সম্পদ যার আছে তাকে আমরা ধনী বলি। কিন্তু না বাবা, অনিত্য ধন লইয়া করো টানাটানি, নিত্য হরিনাম করো জানা জানি।
রাধারানীও ধনী বটে, তবে কোন ধনী? কৃষ্ণ ধনের ধনী। এ জগতে যারা কৃষ্ণ ধনের ধনী হতে পারে তাদের আর কোনো ধনের অভাব থাকে না। তো রাধারানী যে কৃষ্ণ ধনের ধনী, তাই ধ্বনি শুনে আমাদের রায় ধ্বনি জেগে উঠল। জেগে উঠে কি করলেন? দেখে সুবদনী উঠিলায় অমনি,
আ দেখে সুবদনে উঠিলায় বনি,
আবার দেখে সুবদনী উঠিলায় অমনি, আর
হার দেখে সুবদনী ওঠে লায়ামনি,
মিলিলা গলয় ধরে এ রে আবার
আবার মেলে লাগালায় ধরে
আবার অনেক যতনে রতন আসনে,
আবার অনেক যতনে রতন আসনে,
অনেক অনেক
অনেক যতনে রতন আসনে
অনেক যতনে রতন আসনে,
বসাল আদর করে রে, আবার বসাল আদর করে, আবার
আবার অনেক যতনে রতন আসনে, অনেক যতনে
অনেক যতনে রতন আসনে বসালাইয়া দনু করে রে।
বসালো আদর
আবার
বসালো আদর করে,
আবার যতন করে তাদের বসাইল।
আবার যতন করে তাদের বসাইল রে।
আমাদের বৃষভানু রাজনন্দিনী যতন করে তাদের বসাইল,
আমাদের বিশ্ব রাজনন্দিনী যতন করে তাদের বসাইল,
বসালো আদর করে রে, বসালো আদর করে।
আবার বসালো আদর
বসালো আদর করে, বসালো আদর করে।
রজনী প্রভাত কালে হরিভক্তের বদন দর্শন পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে উত্তম আসনে বসিতে দিলেন। শুধু বসিতে দিলেন না, মৃদু বাক্যে হাস্যিত বাক্যে বলতে লাগলো, রজনী প্রভাত কালে কৃষ্ণ ভক্তের বদন দর্শন পেলাম। রজনী প্রভাত কালে যদি কৃষ্ণ ভক্তের বদন দর্শন হয়, তার সারাদিন কিন্তু ভালোভাবে কেটে যায়। সখী রে, তোদের মতো হরিভক্তের বদন দর্শন পেয়ে আমার মনে হচ্ছে কি জানিস সখী রে, আজকে সারাদিন আমার ভালো যাবে। বল তোরা কেন এসেছিস? বলতে লাগলো, আমরা কেন এসেছি জানিস? রায় মুখ দেখি হয়ে মহাসুখী,
মরা রায় মঘ দেখে হয় মহাসুখে।
কয় মধুর কথা আরে আবার
আবার কয় মধুর কথা
আবার রজনী বিলাস শুনিতে উল্লাস,
আবার রজনী বিলাস শুনিতে উল্লাস,
রজনী বিলাস শুনিতে উল্লাস,
রজনী
রজনী বিলাস
শুনিতে উল্লাস,
আমি অধিক গাথারে সখী, আমি অধিক গাথা।
আবার রজনী বিলাস শুনিতে উল্লাস, রজনী বিলাস শুনিতে উল্লাস, আমি অধিক গাথা রে।
রজনী বিলাস শুনিতে আমি অধিক গাথা রে সখী, আমি অধিক
বড় বাসনা নিয়ে আমরা এসেছি রায়,
বড় বাসনা নিয়ে আমরা এসেছি
তোর মুখে হরি কথা শুনবো বলে বড় বাসনা নিয়ে আমরা এসেছি রায়।
আমরা হরে কথা শুনব বলে বড় বাসনা নিয়ে এসেছি রায়।
আমরা বড় বাসনায় নিয়ে এসেছি তোর বদনে হরি কথা শুনবো বলে, কৃষ্ণ কথা শুনবো বলে বড় বাসনা নিয়ে এসেছি। রাধারানী বলছে, সখীরে, এত বড় উত্তম বাসনা, তোরা যেমন হরি কথা শুনতে চাস আমিও তেমন হরি কথা বলতে চাই, কিন্তু আমি যে সোনার মানুষ পাই না। বলছে, সোনার মানুষ পাস না? আমরা তো দেখি কত হাজার হাজার দর্শক শ্রোতা ছুটে আসে কৃষ্ণ কথা শুনবার জন্য। বলছে, দেখ, কৃষ্ণ কথা শোনার জন্য অনেক হাজার হাজার দর্শক শ্রোতা আসে বটে, হাজার হাজার দর্শক শ্রোতা নিয়ে হয় সংকীর্তন, আর দু চারজন অন্তরঙ্গ ভক্ত নিয়ে হয় রস আস্বাদন। অন্তযোগ অঙ্গ অন্তরঙ্গ, যার অন্তরে সদা সর্বক্ষণ কৃষ্ণ চিন্তা অঙ্গ, দশ ইন্দ্রিয় ছয় ছয় রিপু সবকিছু যারা আমার গোবিন্দ চরণে অর্পণ করেছে তারা হলেন অন্তরঙ্গ ভক্ত। আর এই অন্তরঙ্গ ভক্ত ছাড়া এই হরিকথা কৃষ্ণ কথা যার তার কাছে বলা যায় না। তবে আমি তোদের কাছে বলছি, বড় গোপন কথা, এ কথা যেন যার তার কাছে বলিস না। সখীরে, আমার বধূ পরশ মনি আমার
আমার বধূ সে পরশ মনে,
আমার বধূ সে পরশ মনি
ও তার সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার,
সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার।
ও তার সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার,
সোনার বরণ খানি, সোনার বরণ খানি,
ওদার সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার।
ও তার সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার, সোনার বরণ আনে, সোনার বরণ।
আমি আগে এমন ছিলাম না রে,
সখীরে আমি আগে এমন ছিলাম না রে,
আমি আগে এমন ছিলাম না রে।
সখীরে আমি আগে এমন ছিলাম না রে,
বধুর পরশে এমন সোনা হলাম, আমি আগে এমন ছিলাম না রে।
বধুরে পরশে এমন
হরিবা
আমি সোনা হলাম, আমি আগে তো এমন ছিলাম না রে।
বধুর পরশে এমন সোনা হলাম, আমার বধূ পরশমণি।
পরশে এমন সোনা হলাম, আমার বধূ পরশমণি,
বধুর পরশে এমন সোনা হলাম, আমি আগে তো এমন ছিলাম না রে।
সোনার বরণ
সোনার বরণ খান রে, সোনার বরণ খানে।
ও শ্যামলা বিমলা অবলা মঙ্গলা শোন, তোরা যে আমার এমন সোনার বর্ণ দেখছিস, আগে এমন সোনার বর্ণ আমার ছিল না। আমার বধূ পরশমণি, পরশমণির পরশ লাগলে লোহাও কিন্তু সোনা হয়ে যায়, কিন্তু সব লোহা নয়। যে লোহায় মরিচা আছে, জং ধরা আছে, সে লোহা কিন্তু কখনো সোনা হয় না। কিন্তু লোহা যদি ঘষা মাঞ্জা করা যায় অথবা যদি আগুনে পোড়ানো যায়, তবেই কিন্তু এই লোহার মরিচা কেটে যায়। তো তোরা যে এমন সোনার বর্ণ দেখছিস, আগে এমন সোনার বর্ণ আমার ছিল না। আমার বধূ পরশমণি, যেদিন থেকে আমি বধূর পরশ পেলাম সেদিন থেকে আমার এমন সোনার বর্ণ হলো। শুধু কি তাই, আবার বধূ কি করে জানিস? ওরে কত না আদর করায় নাগর, কত ওঠে কর মনে
ওরে কত না আদর ওরে গড়ায় না গো কত ওঠে কারো মনে।
আমায় পালঙ্ক শয়নে।
আমায় পালঙ্ক শয়নে বধূ আমার হৃদয় সারা রাখে। না রে আমার সারা নিশিতা হৃদয় বক্ষে রাখে।
বধূ আমার হৃদয় সারা রাখে।
হ্যালো,
না রে।
আমার সারা নিশিতা
হরিবল
হৃদয় বক্ষে
বধূ আমায় হৃদয় সারা রাখে না রে।
আমায় পালঙ্ক শয়নে না রাখে কখনো, পালঙ্ক শয়নে
পালঙ্ক শয়নে না রাখে কখন আপন হৃদয় রে, আপন হৃদয় বিনে।
হৃদয় বিনে রে সখী আপ
আমার আপন হৃদয় বিনে, আমার আপন হৃদয় বিনে, আপন হৃদয় বিনে।
বধূ আমায় হৃদয় ছাড়া রাখে না রে,
বধূ আমার, হ্যালো, এই সাউন্ডটা কমে গেছে।
আমার বধূ আমায় হৃদয় সারা
হ্যালো
রাখে না রে।
আমায় সারা নিশি তার পক্ষে রাখে, আমায় পালঙ্কে ঘুমাতে দেয় না।
হ্যালো, রাখে রাখে পালঙ্কে ঘুমাইতে দেয় না,
পালঙ্কে সারা নিশি তার বক্ষে রাখে, বধূ আমায় হৃদয় সারা রাখে না রে।
আপন হৃদয় বিনে রে, আপন হৃদয় বিনে।
আমি যদি কখনো পালঙ্কে ঘুমাই, জগৎ বল্লভ শ্রীকৃষ্ণ পালঙ্ক হতে আমায় হৃদয় বক্ষে তুলে নেয়। কেন? আমি যদি বধূ হৃদয় হারা হয়ে যাই, আমি যদি বধূ হৃদয় ছাড়া হয়ে যাই, এই ভেবে আমায় অন্য কোথাও রাখে না। সারাটি নিশি বধূ আমায় হৃদয় বক্ষে জড়ায় থাকে। জানি না কোন গুণে জগৎ বল্লভ শ্রীকৃষ্ণ আমায় এত ভালোবাসে। সারাটি রজনী তার হৃদয় বক্ষে জড়ায় রাখে। লাখো কামিনী ভাবে রাতে দিনই যে চরণ কামনা করে পায় না, সেই কিনা আমার মতো সামান্য রমণীর চরণ ধরে কত কথাই নিবেদন করে। সখীরে আবার কি করে জানিস? দুবাহু প্রসারী করেতে করি আবার
আর দুবাও প্রসারে
দোবা প্রসারে হ্যালো
করে আদরে।
বয়ান নিরক্ষে সা
দোবা আরে বয়াননে রাখে
বধূ আমার চাঁদ বয়ান নিরীক্ষণ করে, আহ
বধূ আমার চাঁদ বয়া নিরীক্ষণ করে।
আমায় কোনদিন বুঝি দেখে নাই রে আমার চাঁদ বয়ান নিরীক্ষণ করে,
বধূ আমার
আমায় কোনদিন বোঝে দেখে নাই রে আমার চাঁদ বয়া নিরীক্ষণ করে।
আমায় কোনদিন বুঝি দেখে নাই রে। ওরে কি বলবো বধুর পীড়িতের কথা,
ও দেখে নাই রে কি বলবো মধুর বিরিতের কথা,
কি বলবো বধূ, কোনদিন বুঝি দেখে নাই রে।
বধু আমার চাঁদ বয়া নিরীক্ষণ করে।
আমার চাঁদ বদন নিরীক্ষণ করে কোনোদিন বুঝি দেখেনি, কোনোদিন বুঝি দেখেনি বললে ভুল হবে। সকালে দেখে, বিকালে দেখে, শয়নে দেখে, স্বপনে দেখে, আহারে দেখে, নিদ্রায় দেখে, দেখলে কি হবে? দেখে বুঝি স্বাদ মেটে না। অনুরাগের বদন, মাধুর্যের বদন, এই বদন যতই দর্শন করে পিপাসা যেন বেড়েই যায়। ভালোবাসার মানুষ পৃথিবীর যে কোনো কোণেই থাক, স্মৃতির আয়নায় কিন্তু সে সদা সর্বক্ষণ পাশেই রয়ে যায়। আর ভালোবাসার মানুষের কথা মনে পড়া মাত্র ভালোবাসার মানুষের প্রতিচ্ছবিখানা হৃদয় আয়নার চিত্রপটে সঙ্গে সঙ্গে যেন অঙ্কিত হয়ে ওঠে। তাই কোনোদিন বুঝি দেখেনি কথা বললে ভুল হবে, দেখে কিন্তু দেখে বুঝি স্বাদ মেটে না। আবার কি করে জানিস সখী রে, আমার চরণে যাব পরায়ে আ
আমার চরণে যাব গো পরায়ে,
বধূ লিখায় আপন নাম রে, এ
বোধ
বোধ
লেখায়ে আপন নাম রে। এ।
চরণের ধারে ধারে নাম লিখে দেয় রে।
চরণের ধারে ধারে না লিখে দেয় রে।